যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতম ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। বন্ধুরা, আজ শুভ জন্মাষ্টমী, আর আজ মধ্যরাত থেকে স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপায় জীবন বদলে যাবে এই রাশিগুলির। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে স্পেশাল রাশিগুলির নাম বলতে চলেছি, সেই রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আজ মধ্যরাত থেকে স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা আপনাদের উপর পড়তে চলেছে, যার ফলে আপনাদের দৈনন্দিন ইনকামের জায়গাটা প্রভূত হারে বৃদ্ধি পেতে চলেছে, আপনাদের বুদ্ধি স্থির হতে চলেছে, আপনাদের বিচক্ষণতা বৃদ্ধি পেতে চলেছে এবং কোন কোন জায়গায় ইনভেস্টমেন্ট করলে আপনাদের আগামী দিনগুলো ভালো যাবে সেই বুদ্ধিটা, সেই মাইন্ডসেটটা কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে। এবং এই সময় অর্থাৎ আজ মধ্যরাত থেকে যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। যারা একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। পাশাপাশি বিবাহের জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ দেখতে পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, এই সময় আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনাও হতে চলেছে আপনাদের। তো কোন সেই সৌভাগ্যশালী রাশিগুলি আমি এক এক করে আপনাদেরকে বলতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তো আজ মধ্যরাত থেকে স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা যে রাশিগুলির উপর পড়তে চলেছে সেই রাশিগুলির নাম আমি এক এক করে বলতে চলেছি। রাশির নাম জানার সাথে সাথে কিন্তু আপনারা অবশ্যই জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ বা রাধা কৃষ্ণ অবশ্যই লিখে ফেলুন। তো প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আজ মধ্যরাত থেকে স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা আপনারা কিন্তু লাভ করতে চলেছেন। হ্যাঁ, অর্থাৎ আপনাদের জীবনেও শ্রীকৃষ্ণের কৃপায় জীবন কিন্তু বদলাতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং দৈনন্দিন ইনকাম বলুন, মানসিক টেনশন জায়গাটা বলুন, সমস্তটা কিন্তু ভালো কাটতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আজ মধ্যরাত থেকে স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপায় আপনাদের জীবনও কিন্তু বদলাতে চলেছে। অর্থাৎ ভিডিওর পূর্বে যে কথাগুলো বললাম সেই ঘটনাগুলো কিন্তু আপনাদের জীবনে ঘটতে চলেছে। হ্যাঁ, তাই এখনই কমেন্টস বক্সে জয় শ্রীকৃষ্ণ বা রাধা কৃষ্ণ অবশ্যই লিখে ফেলুন। 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি বৃষ রাশির জাতক ও জাতিকা হন, তাহলে আপনাদের ক্ষেত্রেও আজ মধ্যরাত থেকে স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে চলেছেন এবং ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। দৈনন্দিন ইনকামের সোর্স বৃদ্ধি পেতে চলেছে, মানসিক টেনশনের জায়গাটা কিন্তু কমতে চলেছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আপনারাও কিন্তু আজ মধ্যরাত থেকে স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনও কিন্তু আগামী দিনগুলিতে বদলাতে চলেছে। এর পরবর্তী যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু আজ মধ্যরাত থেকে স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা লাভ হতে চলেছে এবং আপনাদের মানসিক টেনশনের জায়গাটা অনেক কমতে চলেছে এবং আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ আপনাদের হতে পেতে চলেছেন বা হতে চলেছে এবং দীর্ঘদিনের কোনো কাজ না হওয়া, আটকে থাকা কাজ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে মেষ রাশির জাতক ও জাতিকাদের জন্য। এবার যে শেষ রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আজ মধ্যরাত থেকে স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা আপনারাও কিন্তু লাভ করতে চলেছে, যার ফলে আপনাদের জীবনও কিন্তু বদলাতে চলেছে। হ্যাঁ, ডেফিনেটলি আপনাদের জীবনও কিন্তু বদলাতে চলেছে।